বগুড়ায় শুরু হয়ে গেছে তাঁত বস্ত্রশিল্প এবং পণ্য মেলা, যা তোমরা অলরেডি অনেকেই জানো। তো মেলা নিয়েই থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমরা গিয়েছিলাম মেলায়, আর প্রত্যেকবারের মতো এবারে গেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এই বেলুনগুলো দেখো কি সুন্দর না, মানে গেটের সামনে এগুলো বিক্রি করা হচ্ছিল। এরপর টিকিট কাউন্টার থেকে আমরা 3টা টিকিট নিয়ে নিলাম, আর প্রত্যেকটা টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা। এরপর টিকিট কেটে আমরা ভেতরে চলে আসলাম, আর একটা ভাইয়া এখানে বাবুল উড়াচ্ছিল, মানে সেল করছিল আর কি। আর এইদিকে তাকিয়ে দেখি মোটু পাটলু ঘোড়া হাঁস মুরগি সব কিছু আকাশে উঠছে, মানে কি একটা ব্যাপার। আর এবারের মেলার লাইটিং দেখে আমি তো পুরাই অবাক, মানে এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, মানে কোনো বাড়ি কিন্তু মেলাতে এতটা ডেকোরেশন করা হয় না। মনে হচ্ছিল যে আমি কোনো বিয়ে বাড়িতে এসেছি, এরকম ফিল হচ্ছিল। আর পানির ফোয়ারা তো প্রত্যেক বাড়ি থাকে, এবারও কোনো ব্যতিক্রম না। আর এইদিকে একটা মামা মাটির জিনিসপত্র বিক্রি করছিল, মানে ফুলের টব আর কি। এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, আর অনেকেই এখান থেকে ফুলের টব কেনাকাটাও করছিল। আর এই মাটির টবটা দেখো সুন্দর না বলো, এটা প্রাইস ছিল 350 টাকা। আর এইদিকে যে জিনিসপত্রগুলো সবগুলাই 20-30 টাকা করেছিল, কিন্তু আমার কেন জানি এগুলো কোনো দিনই ভালো লাগে না। আর এইখানে ছিল মুক্তার মালা, যেটা অরিজিনাল না হলেও এই আপুমনির হাসিটা কিন্তু একদমই অরিজিনাল। তো যাই হোক, এখানে কিন্তু আরও অনেক কিছুই ছিল। আর এই যে তোমরা বলো না মেয়েরা আসলে কিসে আটকায়, মেয়েরা এই চুড়িগুলোতে একদমই আটকে যায়, মানে এগুলো দেখলে মনে হয় সবগুলো একদম উঠাই নিয়ে বাসায় চলে আসি। আর এইদিকে কিন্তু পুতুলও বিক্রি করা হচ্ছিল, এই পুতুলগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে, বাট এগুলো অনেক বেশি কিউট ছিল, তাই না বলো? আর এইদিকে এই সুইট হোমগুলো দেখে তো আমার চোখ একদমই আটকে গেছে, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, মানে বাসার গেটে লাগালে আর কি। আর এই চাবির রিংগুলো দেখে আমার কিছু ফ্রেন্ডের কথা মনে হচ্ছিল, নাম বলবো না, বললে চাকরি থাকবে না। তো তোমাদের কোন ফ্রেন্ডগুলোর নাম মনে হচ্ছে বলো তো এই রিংগুলো দেখে? তো যাই হোক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেম ছিল, এগুলো দেখতে খুবই সুন্দর ছিল, রুমে লাগালেও কিন্তু অনেক ভালো লাগবে। আর এখানে হচ্ছে কুশন কভার ছিল, এই কুশন কভারগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। আর তোমরা যদি বালিশ সহ নাও তাহলে নিবে 250 টাকা করে। এখান থেকে আমরা কিছু কুশন কভার কিনেছিলাম সেদিন। আর মেলায় সব থেকে কিউট পার্ট ছিল এটা, মাশাআল্লাহ, মানে এই বয়সেও আঙ্কেলদের মধ্যে এত ভালোবাসা। উনি হচ্ছে ওনার বউয়ের ছবি তুলে দিচ্ছিল, মানে যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে আর কি। এরপরে দেখলাম মেলার আনন্দে সবাই এখানে দোল খাচ্ছে নৌকাতে করে, কিন্তু আমার কেন জানি এই নৌকাটা দেখলে খুবই ভয় লাগে, আমি কখনোই এই নৌকায় উঠি না। কিন্তু এই যে দেখো ওঠার জন্য কতজন মানুষ একদম লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর যারা আচার পছন্দ করো তারা এখান থেকে আচারও কিনে নিতে পারবা।
আর যারা চা বা কফি প্রেমী আছো তারা তো এখানে আসলে নিশ্চিত আটকে যাবা, কারণ এখানকার মগগুলো এত বেশি সুন্দর ছিল, কিউট ছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র 120 টাকা করে, বাট এগুলো অনেক বেশি কিউট ছিল। এছাড়াও এখানে অনেক ডিজাইনের প্লেট বাটি ছিল, এই প্লেটগুলোর প্রাইস ছিল 200 টাকা করে। আর এদিকে ছিল স্টিলের জিনিসপত্র। এখানে আসলে যে শুধু কেনাকাটা করবা তা কিন্তু না, ছোট বড় সবার জন্য অনেক ধরনের রাইড আছে, যেমন এই ট্রেন, নাগরদোলা। এগুলো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আমি একটা রাইডেও উঠি না, মানে আমার খুবই ভয় লাগে আর কি। আর এই ভাইয়াটা এরকম এক্সপ্রেশন কেন দিল আমি জানি না। তো যাই হোক, এখানে আর বেশিক্ষণ দেরি করা যাবে না। আর তোমাদেরকে একটা সাজেস্ট করি, সেটা হলো এই মেলার ফুচকাগুলো কখনো খাবা না, কারণ এগুলো খেতে খুবই জঘন্য হয় ভাই, খুবই জঘন্য। তো যাই হোক, এরপরে আমরা দেখলাম এখানে কিছু ব্যাগ ছিল, এগুলো ছিল মাত্র 150 টাকা করে। আর এগুলো দেখে তো বুঝতেই পারছো এটা কোন স্টল। ওই যে থাকে না মেলায় কিছু ভাইয়ারা সারাদিন বক বক করে আর এগুলো পটপট করে কাটতে থাকে, যেগুলো দিয়ে ওখানে দেখায় খুবই ভালো কাটা যায়, কিন্তু বাসায় এসে দেখবা ওগুলো দিয়ে একদমই কাটা যায় না ওদের মতো করে। আর এইদিকে ছিল চরকি, যেটাতে ওদের ঘোড়া দেখে আমারই মাথা ঘোরাচ্ছিল, মানে ওদের না জানি আরও কি হচ্ছিল। আর ওখান থেকে এসে দেখে পানির ফোয়ারাটাও ঘোরা শুরু করে দিছে। ভাইরে ভাই, কি হয়েছে সবার বলো তো এত ঘোরাঘুরির। আর এই দিকে তাকিয়ে আমি তো পুরাই অবাক, মানে এই মেলার মধ্যে এই ভাইয়াটা নাচ শুরু করে দিছে, মানে কিছুক্ষণের মধ্যে এখানে একদম লোক জড়ো হয়ে যায় ওনার নাচ দেখার জন্য। এখানে নাচতে নাচতে উনি কারজানি বাবুকে নিয়েও নাচ শুরু করে দিছে, তো ওনার নাচ দেখে বাসায় চলে আসি। তো আজকে ভিডিও ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।